আর তোমার জন্য আমি একটা ছেলে দেখছি, বিয়ে তোমাকে দেবই, ঠিক আছে? আচ্ছা, মানে এইখানকার প্রতিবেশী আমাকে বললো যে এই বাড়িতে একটি মেয়ে আছে, তার স্বামী নেই, মানে স্বামী থাকতেও নেই, এরকমই অবস্থা, খুবই কষ্টে থাকে বাচ্চা নিয়ে। তো ওকে কিছু সাহায্য করুন। তো আসলাম, ওর মা রয়েছে, মায়ের সাথে একটুখানি কথা বলে নিই, দেখাচ্ছি। এমনই একটা অবস্থা যে এই বাড়িটা খুবই খারাপ, কোনো রকমে প্লাস্টিক টাস্টিক দিয়ে ঘিরে কোনো রকমে রয়েছে মেয়েকে নিয়ে। এই যে মা, তো আপনার মেয়ে শুনলাম নাকি একা রয়েছে এখানে, শ্বশুরবাড়ি থেকে চলে এসছে?
হুম, পাঠায় না, মারধর করে, এসব করে, মদ খেয়ে এসে হুম, ভাত তরকারি উল্টে ফেলে দেবে, মারবে, এসব করে বলে আমরা আর পাঠাই না।
কি হয়েছিল? হ্যাঁ, পাঠাননি? মদ খেয়ে এসে? আচ্ছা,
মেয়ে আমার একটা মেয়ে যদি মেরে ফেলে তাহলে আমি কী নিয়ে থাকবো, কী নিয়ে বাঁচবো?
আর পাঠাননি? হ্যাঁ, সেই তো,
আমি ওই জন্য আর পাঠাই না।
পাঠাননি। তো মেয়ের তো একটা বাচ্চা আছে,
হ্যাঁ, এই তো খেলা করছে,
খেলা করছে। হ্যাঁ, তো ওর
ওর শুদ্ধ কিছু দেয় দেয় না।
কত বছর হয়েছে বিয়ে বিয়ে হয়েছিল?
এই তো পাঁচ বছর হবে, চার পাঁচ বছর, হ্যাঁ ছয়ই হতে চললো।
পাঁচ বছর, চার পাঁচ বছর। আচ্ছা, ছয় বছর। মেয়ে আছে বাড়িতে?
হ্যাঁ,
একটু ডাকুন না,
মানু
দেখি, চলুন ভেতরে
মানু
আসবো, ভেতরে আসবো?
হ্যাঁ, আসুন না।
আচ্ছা,
আহ ভেতরে আসবেন?
হ্যাঁ, এখানটা এটা তোমাদের ঘর?
হ্যাঁ।
বাপরে, তো খুব খারাপ অবস্থা, অন্ধকার তো,
হ্যাঁ, কারেন্ট নেই তো।
কারেন্ট নেই।
না, কারেন্ট ওই তো মোমবাতি জ্বালি।
তাহলে কি করে থাকো ভেতরে? মোমবাতি জ্বালিয়ে?
হ্যাঁ।
অনেক টাকা খরচা তো মোমবাতি জ্বালিয়ে থাকতে গেলে।
হ্যাঁ, ওই প্রতিদিন একটা করে নিয়ে আসি।
মোমবাতি লম্পট এসব নিয়ে আমরা।
কারেন্টই নেই।
না, কারেন্ট নেই। অন্ধকারে থাকি।
তোমার তোমার বিয়ে হয়েছিল কত বছর?
ছ সাত বছর হবে।
ছ সাত বছর।
হুম।
কোথায় হয়েছিল?
জামালপুর।
জামালপুরে। আচ্ছা, তারপরে
তারপর ওরকম মারধর করতো, ওই জন্য আর যাইনি, এখানেই আছি।
মারধর করতো?
হ্যাঁ।
মানে নিশ্চয়ই নেশা করতো।
হ্যাঁ,
নেশা করতো না? হ্যাঁ, নেশা না করলে কেউ মারধর করে? তুমি
মারধর করতো, ঘরে ঢুকতে দিত না, বাইরে থাকতাম।
বাইরে থাকতে?
হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে বাইরে থাকতাম, ঘরে ঢুকতে দিত না, বিছানায় শুতে দিত না কো, বাইরে বার করে দিত টেনে।
কি বলছো?
হুম।
তো শ্বশুর শাশুড়ি নেই?
শ্বশুরটা বলতো মাঝে মাঝে, শাশুড়িরা অত ইয়ে করতো না কো, মানে মারলেও ছাড়াতো না কো।
হ্যাঁ, কে
আমার শাশুড়িরা সব।
ছাড়তো না?
না, শ্বশুরটা থাকলে তবু একটু বলতো তখন, তাও যাকে তাই কথা শুনতো না, মারতো।
হুম, বাপরে,
ভাত খেতাম, ভাতের থালায় দাঁড়িয়ে থাকতো পা দিয়ে।
কি বলছো? ভাতের থালায় পা দিয়ে দাঁড়িয়ে থাকতো?
হুম।
খুবই খারাপ অবস্থা, মানে এরকম কেউ করে,
ওই জন্য আর যাইনি গো।
শুধু ওখানে বলে না, এখানে এসেও অনেকবার মেরেছে।
আমার মাকেও মেরেছে, বাবাকেও মেরেছে, বাবার হাত ভেঙে দিয়েছিল।
আমাকে শুধু ওর বাবার হাত ভেঙে দিয়েছিল, ডান হাত।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, মাকেও মেরেছিল, পাড়ার সবাই ছাইড়েছে।
এরকমভাবে কতদিন ছিলে?
অনেকদিন পাঁচ ছ বছর ছিলাম, তারপরে তারপরে এই ছেলেটাকে নিয়ে আমি চলে এসেছি।
পাঁচ বছর, পাঁচ ছ।
দিয়ে আমাদের এখানে খিচুড়ি স্কুলে পড়তো,
ও, তো ও ওখানে হওয়ার পরে কত বছর ছিলে?
চার বছরের মতো ছিল।
ওই তিন বছর চার বছর এরকম ছিলাম।
তিন চার বছর মতো ছিলে।
মানে যেতাম আসতাম, মারতো ধরতো চলে আসতাম, আবার নিতে আসতো, আবার যেতাম।
আচ্ছা,
দিয়ে তারপরে আর আমি যাইনি তো।
মানে এরকম অত্যাচার করলে পরে কি আর সংসার বসে?
হ্যাঁ,
সংসার বসে না।
মারতো, চেলা কাটে করে মারতো মারতো।
চেলাঘাটে করে
হ্যাঁ, প্রচুর মারতো, ওই জন্য চলে এসেছি, ছেলে নিয়ে চলে এসেছি আমি।
ছেড়ে নিয়ে চলে এসছো।
দিয়ে এখানে আমি কাজ করতাম, দিয়ে জ্বর জ্বালা হয়েছিল বলে আমি আর যাই না কাজে।
হ্যাঁ,
তারপরে ছেলেটা স্কুলে ভর্তি হয়েছে বলে আমি আর যাই না, ছেলেকে দিয়ে আসি নিয়ে আসি।
আচ্ছা। ছেলেকে তাহলে, ছেলে বয়স হলো কত?
এই তো ডিসেম্বর এলে চার বছর হয়ে, ছ বছর হয়ে যাবে।
ছ বছর হয়ে যাবে, তখন ক্লাস ওয়ানে ভর্তি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে
হ্যাঁ, যাই হোক, লেখাপড়া তো করাতে হবে, শিশু তো,
প্রাইভেট দিয়েছি, মাইনে দিতে পারি না আজকের দিনে, না তাও জন্য করে সেই জন্য কিছু বলে না।
মাইনে দিতে পারো না। হ্যাঁ সেটাই। আর বাবা কি করে?
আমার বাবা এই মাঠে কাজ করে,
হ্যাঁ, মাঠে কাজ করে। বয়স তো কম, তুমি তাহলে এরপরে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেন।
হুম, দেখবো করেছি।
হ্যাঁ, কারণ কি বয়স কম আছে তো, যদি সেরকম কোনো পরিবার পান, ভালো ছেলে পান, তো বিয়ে দিয়ে দিন। না হলে এরকমভাবে ওর বয়স কম তো, হ্যাঁ, এরকমভাবে তো পড়ে থাকতে পারে না। সংসার জীবন প্রথমে না হয়েছে, দ্বিতীয়বার চেষ্টা করে দেখতে হবে। ভালো ছেলে যদি পেয়ে যায়, মানে বাবা চেষ্টা করুক, আপনিও চেষ্টা করুন।
ওর বাবা কিছু করতে পারবে না, ওর বাবা এখন সাইকেলের মতো, তো থাকলে দেখতে পারতাম।
হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না, তাই না?
হুম, সাইকেলের মানুষের মতো, এটা গালে চড় মারলে কিছু বলবে।
এটা খুবই দুঃখের, মানে আমি শুনে খুবই কষ্ট লাগলো।
আর কাজ সেরকম করতে পারে না তো, যখন হয়।
না, একটা ভালো ছেলে পেলে, ও মেয়ে তো আপনার খুবই ভালো দেখে মনে হচ্ছে, খুবই ভালো মেয়ে।
হুম,
তো ও এত কষ্ট সহ্য করে তারপরে শেষ পর্যন্ত না পেরে চলে এসছে।
তো যেদিনকে
এখনকার মেয়েদের মতো নয় ও, উচ্ছৃঙ্খল মেয়ে নয়, ওকে দেখে বোঝা যাচ্ছে।
যেদিনকে চলে এসেছিলো সেদিনকে ও মদ খেয়েছে, মেরেছে, আবার এমনি কাপড় টাঙিয়েছে আড়াই, বলছে এই দেখ আজকে রাত্রিরে তোর কী হবে দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে তো তো পড়াশোনা জানে বলে ও একবারে ওদের ওখান থেকে বাস স্ট্যান্ডে এসছে, ওদের ওই বাস স্ট্যান্ডে থেকে জামালপুর, জামালপুর থেকে বাস ধরে দশ ঘোড়া, দশ ঘোড়াতে তো খাওয়া দাওয়া নেই, মাথা ফাতা ঘুরে পড়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা, বাপরে,
তো বউ আসছিল, ওরা আবার জল ফল দিয়েছে, দিয়ে ও তখন আরও বাচ্চা ছেলেটা কোলে করে নিয়ে এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দু বছর
তখন দু বছর বয়স।
আর তারা স্যার জল ফল দিয়েছে, দিয়ে ড্রাইভারকে আর একে বলেছে একে তুই ওই ফিটার রোডে নামিয়ে দেবে তো, ফিটার রোড বলে, ফিটার রোডে মেরে ফেলবে।
ছিল সেই সময়। আচ্ছা, ও
এবার সেখানে
মানে খাওয়া দাওয়া না করলে শরীরে কিছু থাকে? খেতেই তো দিত না।
আর আমি একটা প্লাস্টিক কারখানায় কাজে যাচ্ছিলাম, আমি খালি ব্যাগটা রেখেছি, দেখছি ওকে ডাক্তার ফাক্তার ডেকে নিয়ে এসছে সবাই, এত মেরেছে বলে।
হ্যাঁ হ্যাঁ
এবার এত মেরেছে, ডাক্তার ডেকে নিয়ে এসছে, নিয়ে এসে এবার আমি খালি ব্যাগটা রাখিও নি, ওর সাথে কথা কইছি।
হ্যাঁ আচ্ছা।
করার পর ও এবার একটু লম্বা আছে তো, এসে আমি হেঁটে এই তুই কাকে বলে এসেছিস এরকম করছে।
হ্যাঁ
আমি তখন যাই এখান থেকে বেরো, দূর হ, তুই আমার মেয়ে কি হাল করেছিস, তুই এরকম মেরেছিস কেন আমার মেয়েকে, এরকম হাল করেছিস, যা এখান থেকে।
সে
এবার আমাদের পাড়ার কজন এসে খুব হুমকি টুমকি দিল যে এবার যদি ঢুকবি তোকে মেরে ফেলবো।
হ্যাঁ একদম।
তুই কী করেছিস মেয়েটার হাল, ওর একটা মেয়ে আজকে যদি ও মরে যেত তো কী নিয়ে বাঁচবে, কী নিয়ে থাকবে, মুখ চাপড়াবে সারা জীবন।
তাই তো।
তাও তাড়িয়ে তাড়িয়ে হ্যাঁ পঁচিশ হবে, এরকমই হবে।
বয়স কত ছেলেটার? ছেলেটার বয়স কত তোমার স্বামী? পঁচিশ। হুম, ঠিক আছে। হ্যাঁ, দেখতে থাকুন, ছেলে যদি পান তো ভালো, এরকম না হলে আমিও দেখব।
আচ্ছা,
হুম, যদি ভালো পাই। আমার কাছে প্রচুর এরকম খবর আসে, প্রচুর রেগুলার ফোন করে। আমি যদি ভালো ছেলে পাই আমি অবশ্যই জানাবো।
তো এর আগে অসুখে পড়েছিলাম,
আমি ওকে বাচ্চাটাকে খাতা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, খাতা পেন দিয়ে যাচ্ছি, লেখাপড়া করুক।
কালী কালী পুজোর আগে খুব অসুখ করেছিল।
আর মুদিখানা মালটা আমি দিয়ে যাব। আজকে যেগুলো ছিল দিয়ে দিয়েছি, হ্যাঁ, এরপরের দিন দেবো। খাতা পেনটা বাবুকে দিয়ে যাচ্ছি। তুমি তুমি খিচুড়ি স্কুলে যাও?
কি বলছে দেখো বাবু,
খিচুড়ি স্কুলে যাও?
শিশু শ্রেণীর স্কুলে যাই বলো, হাতে নামিয়ে কথা বলো।
হ্যাঁ, শিশু সেন স্কুলে। আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে।
ওইদিকে তাকিয়ে বলছে আমি হেরে গেছি।
তাহলে তুমি কি চাইছো এখন?
আমি চাইছি কাজ করবো, কাজ করে খাবো, ছেলেকে দেখবো, ওইটাই চাইছি।
কাজ করে খাবে ঠিক আছে, সংসার জীবন না করলে পরে কাজ করে আর কতদিন খাবে?
কথা বলছিস কেন?
মেয়ে ছেলেকে মানুষ করা তো অনেক বড় কঠিন ব্যাপার। তোমাকে সংসার করতে হবে, আর একটা ভালো ছেলে দেখে বিয়ে করতে হবে। না হলে আমি দায়িত্ব নিলাম, আমি দেখে দেবো, ভালো ছেলে দেখে দেবো।
হ্যাঁ আপনারা দেখুন তাহলে,
আছে, ঠিক আছে।
কিন্তু দিতে দিতে তো পারবো না আমরা কিছু।
কি দিতে হবে না? দিতে হবে কেন?
হুম।
ভালো ছেলে যদি সেরকম পায়, ও ওকে সেরকমভাবে রাখবে, কেননা ও ভালো মেয়ে, আমি দেখে তো বুঝতে পারছি। এরা এত কষ্টের মধ্যে রয়েছে, যেখানে যেই বাড়িতে ইলেকট্রিক নেই, মোমবাতি জ্বালিয়ে এরকমভাবে থাকেন রাস্তার ধারে।
হুম। হুম।
কি আছে এই বাড়ির সামনে? তো এইটুকুনি জায়গা মাত্র, হ্যাঁ, আর ঘরের দরজা তো কিছুই নেই, এই তো কাপড় টাপড় দেওয়া রয়েছে, বাঁশ দিয়ে করা কোনো রকমে।
ঘরটা এখানে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ম্যাডাম, খাতা নিয়ে আসুন তো, ওই ব্যাগের মধ্যে আছে, লাল ব্যাগটাই আছে।
বাবু তুই একটা ফোন না।
তো তোমার নামটা কি বলো?
আমার নাম দোলন মালিক।
দোলন মালিক?
মালিক।
মালিক, আচ্ছা বেশ, ঠিক আছে। আমি তোমাকে একটা আমাদের আশ্রমের কাগজ দিয়ে যাচ্ছি, ওটা রেখে দাও। কোনো সময় কোনো রকম অসুবিধা হলে পরে আমাকে ফোন করবে। হ্যাঁ, আমি যা পারবো দিয়ে যাব। এদিকে আসবো তো, আমাদের তো যাতায়াত আছেই, আমি আসি এদিকে, দিয়ে যাব। খাতাগুলো দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ, হাতটা নামাও বাবু।
এই যে এই লিফলেটটা রাখো, হ্যাঁ খাতা দিচ্ছি, হ্যাঁ নাও খাতা পেন।
আস্তে আস্তে বাবা, আস্তে।
হুম, এটা তোমার লেখাপড়ার জন্যে, ঠিক আছে? দুটো খাতা আছে, তুমি পড়াশোনা করবে কিন্তু।
দাদু তোমাকে দিয়েছে।
আবার দেবো, আবার দেবো, লেখাপড়া ভালো করলে আবার দেবো, ঠিক আছে? খুশি তো? আচ্ছা, তুমি খুশি? ঠিক আছে, এরপরে আসবো, মুদিমাল দিয়ে যাবো তোমাকে, ঠিক আছে? আজকে যেগুলো ছিল দিয়ে দিচ্ছি, পরে আবার আসবো। আর তোমার জন্য আমি একটা ছেলে দেখছি, বিয়ে তোমাকে দেবই, ঠিক আছে? আচ্ছা, টাটা, রাখলাম। যাই হোক, আপনিও ভালো থাকুন তাহলে, আসি।
হ্যাঁ।